আমরা এই যে কিছু ডিম দিয়ে দিই দেখেন, এই যে এটার মধ্যে আমরা সিদ্ধ করব ডিম, আর এই পাশেরটা আমরা সিদ্ধ করব হচ্ছে নুডলস। এবং সারা বাংলাদেশে home delivery, cash on delivery, আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না, প্রতারণা করারও কোনো ধরনের সুযোগ নেই।
আচ্ছা,
এরকম টকবগে গরম পানি পাবেন মাত্র 30 সেকেন্ডে।
কি বলেন ভাই, আবার পানি দেখা যাচ্ছে
জি ভাই, এটা পানি দেখা যাবে। আজকে এটার মধ্যে আপনি দেখবেন যে ডিম সিদ্ধ করা যাবে, নুডলস সিদ্ধ করা যাবে, অজুর গরম পানিও করা যাবে ভাই।
এই এক কেটলিতেই?
এক দিতে আপনি চা, কফি, দুধও কিন্তু করতে পারবেন।
মানে গরম পানি করার জন্য এখন আর মানে পাতি লাগবে না?
না, কোনো ধরনের পাতিল লাগবে না। এই যে দেখেন, এই যে এখানে টি ব্যাগ আছে না, আপনি জাস্ট এরকম একটা কেতলির মধ্যে যে কাজটা থাকবে এটা আপনি ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে মাত্র 10 সেকেন্ড ওয়েট করবেন, সাথে সাথে ভাই চা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, মানে রং চা বলেন, দুধ চা, কফি, যেটাই করতে চান, দেখেন অসাধারণ করে কিন্তু পানি টকবক করে বলকাইতেছে ভাই।
একদম সাথে সাথে ভাই চা তৈরি হয়ে যাবে। দেখেন এক পাশে কিন্তু আমাদের চা কমপ্লিট, আরেক পাশে যদি আমরা এই যে কিছু ডিম দিয়ে দিই দেখেন, এই যে এটার মধ্যে আমরা সিদ্ধ করব ডিম, আর এই পাশেরটা আমরা সিদ্ধ করব হচ্ছে নুডলস।
আচ্ছা,
আর হ্যাঁ, আমরা অনেকেই জানি শুধু গরম পানি হলেই কিন্তু নুডলস তৈরি করা যায়।
নুডলস সিদ্ধ করা যাবে ভাই? রাইট,
জাস্ট আপনি এই যে নুডলসের আস্ত প্যাকেটটা আপনি এখানে দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু ভাই নুডলস কমপ্লিট হয়ে যাবে। মানে এরকম একটা কেতলি যদি আপনার বাসায় থাকে, আপনি গোসলের পানি, অজুর পানি, বিভিন্ন আপনার দেখা গেছে দুধ জাল দেওয়া বা দেখা গেছে চা কফি তৈরি করা খুবই সহজ হবে ভাই।
অসাধারণ তো। আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন আপনার এই শীতের দিনে কিন্তু প্রত্যেকটা বাসায় এরকম একটা কেতলি খুবই প্রয়োজন।
রাইট।
সকালবেলায় উঠে একটু চা খাবেন, একটু অজুর পানি করবেন, একটু গোসলের পানি করবেন, তারপরে একটু ডিম সিদ্ধ করবেন, তারপরে একটু চা করবেন, তারপর আপনার নুডলস করবেন। এভাবেই যদি আপনার বাসায় এরকম একটা স্বচ্ছ ক্লিয়ারিটি একটা কেতলি থাকে, তাহলে কিন্তু আপনি কাজটা একদম সহজ হয়ে যাবে।
আর কিভাবে হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত চমৎকার কিন্তু ডিম সিদ্ধ হচ্ছে, এই পাশে কিন্তু আপনার নুডলস সিদ্ধ হচ্ছে, আর চা তো প্রথমে আমরা করে দেখিয়েছি।
হ্যাঁ
ওকে,
জি, আর এটা হবে সম্পূর্ণ ওসাকা জাপানিজ একটা টেকনোলজির নিয়ামা কোম্পানির একটি কেতলি, আর এটা হবে সম্পূর্ণ কাচের। এবং এই কেতলিটা যখন আপনি লাইন দিবেন, সাথে সাথে কিন্তু আপনার কিছু লাইট জ্বলে উঠবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন
তো এই যে দেখেন এপাশে নুডলস অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে, রাইট।
তো এটা হচ্ছে 1.8 লিটার, সাথে কিন্তু আমরা 2 বছরের সার্ভিস গ্যারান্টি দিয়ে দিব। এছাড়া কেউ যদি কাচ ছাড়া আপনি স্টিলের মধ্যে নিতে চান, তাহলে কিন্তু স্টিলের মধ্যে আমাদের কাছে এই একটা আছে, এটা হচ্ছে 1.8 লিটার। আর এটার খোলার সিস্টেমটা খুবই সহজ, জাস্ট আপনি হাতলের মধ্যে একটু প্রেস করবেন, খুলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ভেতরে কি সম্পূর্ণ স্টিলের?
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল পার্ট। ডাবল পার্ট হওয়াতে আপনার এই বডিটা থাকবে একদম কোল্ড টাচ বডি, যেহেতু দুইটা পার্ট, বডিটা অত একটা গরম হবে না, কুসুম কুসুম গরম হবে।
আচ্ছা
এটাও নিতে পারেন। এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান, দেখেন এখানে কিন্তু লেখা আছে নিয়ামা ওসাকা জাপান, বাট অ্যাসেম্বল হয় চায়নাতে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের, এটাও 1.8 লিটার, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের 1.8 লিটার। আর এটা হচ্ছে আপনার 1.8 লিটারের মধ্যে, এটা হচ্ছে বাজাজ কোম্পানি।
বাজাজ ব্র্যান্ডের।
জি
ওকে ওকে, আচ্ছা, তো আজকে এই কেটলিগুলো কি সবাই নিতে পারবে ভাই?
জি ভাইয়া, সবাই নিতে পারবে। চমৎকার একটা প্রাইসে দিব, একদম রিজনেবল একটা প্রাইসে, এবং সারা বাংলাদেশে home delivery, cash on delivery, আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না, প্রতারণা করারও কোনো ধরনের সুযোগ নেই।
আচ্ছা, প্রথমে ভাই যেগুলো ট্রান্সপারেন্ট আর কি, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা ট্রান্সপয়েন্টের বিষয়টা আমি বলি, প্রত্যেকটার 1 বছর করে ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসিং করে দেবো। এটা রেগুলার প্রাইস আমাদের 3500 টাকা, ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, থাকবে মাত্র 2500 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা ব্লু কালার, জাস্ট হাতলটার কালার চেঞ্জ হবে, আর একটা হবে ব্ল্যাক কালার, বাকি সব সেমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সব সেমই থাকবে কিন্তু। আচ্ছা,
এরপরে যদি যাই 1.8 লিটারের মধ্যে, এটা থাকবে নিয়ামা কোম্পানি, এটা থাকবে 2500 টাকা, এটা থাকবে 2000 টাকা, এটা থাকবে আপনার প্রেস্টিজেরটা 1500 টাকা, এটা থাকবে মাত্র 1200 টাকা।
নিয়ামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 টাকা বাজাজ ব্র্যান্ডের যেটা আর কি।
হ্যাঁ, প্রত্যেকটারই আপনার 1 বছর করে ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা কিন্তু সার্ভিসিংটা ফ্রি করে দেব।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা কিন্তু চলে আসতে হবে রাইসা স্মার্ট কিচেনে, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায় 62 নাম্বার দোকান।
জি।